আসসালামু আলাইকুম বন্ধুরা, কী খবর, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি একজন ওমান প্রবাসী বলতেছি ওমান থেকে। যারা আমার প্রবাসী ভাই এবং কি বোনেরা আছেন, পৃথিবীর যে কোনো দেশে থাকেন না কেন, আপনি আপনি যখন দেশে ছুটিতে যাবেন বা যাওয়ার জন্য চিন্তা করবেন, তখন একটা কথা আপনি মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনি এটা অনেক প্রবাসী ভাই এবং কি বোনেরা আছেন যে মায়ের জন্য একটা গলার হার বা কানের দুল বা হাতের একটা স্বর্ণচুড়ি বা ব্রেসলাইট যে কোনো কিছু আপনি নিয়ে যান, বা আপনার স্ত্রীর জন্য, আপনার বোনের জন্য, ঠিক আছে, বা আইফোন বা যে কোনো ফোন হোক না কেন, বা হাতের ঘড়ি, দামি ঘড়িগুলো বা ডায়মন্ডের জিনিসগুলো নিয়ে যান। বুকিংয়ে কখনো দিবেন না। যদি আপনারা এই দামি সামানগুলো যদি আপনারা বুকিংয়ে দেন, হান্ড্রেড পার্সেন্টের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা আপনি পাবেন না। যে কোনো দেশ থেকে আপনি ছুটিতে যান না কেন, বাংলাদেশ এয়ারপোর্টে গেলে এটা আপনি পাবেন না। যদি আপনি আপনার যে কোনো ছোটোখাটো মানে অনেক দামি সামান, জিনিস ছোটো কিন্তু অনেক দামি, মোবাইল, আইফোন, ঠিক আছে, বা আপনার স্বর্ণ অলঙ্কার বা আপনার ডায়মন্ডের জিনিস, যেটা এটা আপনি যদি বুকিংয়ে দেন, এটা আপনি পাবেন না। হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি আপনি পাবেন না। আর হাতে যে আপনার দশ কেজি যে একটা লাকিজ দেয় ওজনের সামান নেবার জন্য, ওই লাকিজটা যদি আপনার যে কোনো সামান রাখেন না কেন, ওইটা আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনি পাবেন। ওইটা আপনার সাথেই থাকবে। আপনি যখন বিমানে বসবেন, আপনার সিটের উপরে যে একটা বক্স আছে, ওই বক্সের ভিতরে রাখবেন, ওখান থেকে তো আর কেউ নেবার মতো ক্ষমতা নেই। আপনি যদি ওই সামানগুলো যদি আপনি বুকিংয়ে দিয়ে দেন, তাহলে এটা আপনি পাবেন না। আবারও বলতেছি যে পৃথিবীর যে কোনো দেশ থেকে ছুটিতে যান না কেন প্রবাসী ভাই এবং কি বোনেরা, আপনারা যদি আপনাদের মোবাইল, স্বর্ণ অলঙ্কার বা ডায়মন্ডের জিনিস যদি আপনি বুকিংয়ে দেন, এটা আপনি পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা আপনি পাবেন না। এটা চোরেরা নিয়ে যাবে, বাংলাদেশ এয়ারপোর্টের চোরেরা। আর আপনি যদি আপনার হাতের ব্যাগে বা আপনার লাকিজ যেটা আপনার হাতের ব্যাগে থাকবে, এই ব্যাগে রাখেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা এটা আপনি পেয়ে যাবেন। আমার কথা আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্য একজন প্রবাসী ভাই বোনদের কাছে পৌঁছে দিবেন, যেন তারা ভিডিওটা দেখে একটু সতর্ক হতে পারে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমার একটা নতুন ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে Abdur Rahman ওয়ান। এই নাম দিয়ে সার্চ মানে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যে কথাগুলো বলছি এটা আপনারা অবশ্যই একটু এটার ভিতরে রাখবেন, তাহলে আপনাদের উপকার হবে, আমার কিছু না। আমিও একজন ওমান প্রবাসী, তাই আপনাদের দুঃখ আমি বুঝি। আপনারাও প্রবাসী, আমিও প্রবাসী। টাকা কীভাবে উপার্জন করতে হয় সেটা আমিও জানি, আপনিও জানেন। তার জন্য আপনাদের জন্য সতর্কমূলক ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।